প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না, শুধু একমাত্র মা ছাড়া। দেখুন ভিডিওটা কেমন লাগে।
আমা ভাইয়া কি আর তাই হারায় না নি? আই কিন্তু ভাইয়ার কাছে 10,000 টাকা লাগবেই লাগবো। ধরেন আপনি ফোন দেন, আপনি যান নক লাগ।
আই এই দে বাইয়ারে কইছি জেন হোক আর একখান আইফোন লাগবো, আন্নে হলে বাইয়ারে ফোন দেন।
আম্মা আনের হলা কইছে আরে এই বাইক কিনি দি, অন বাইকের টাকা পাঠাইতো কোন।
ইরে লেদি হিগে একলা মানুষ, হিগে সংসার কান চালায়, হিগে এত টিয়া কেমনে হারাই?
আপনারা যেটা করতে কইছে সেইটা করেন, আপনি এত বেশি কথা কইেন না।
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। আব্বা আন্নে ভালো আছেননি? আন্নে গজে ঈদ, আন্নে শ্যামাই চিনি খাইছেননি?
সেমাই চিনির কথা কি কই মাম্মা, ইহানে তো ঈদের নামাজ হড়ি ইহানে লগে আঙ্গরে খানা দিছে, গোস্ত মোরগ খাসি, খালি খানা আর খানা আম্মা। আন্নে খাননি ঠিক মতো আম্মা। আমার ভাই বোন হিগুন আছে না, হিগুনের কি অবস্থা, হিগুন জামা কাপড় কিনছিনি, আই তো টিয়া হাড়াই দিছি আম্মা।
হ আব্বাই ভালো আছি, ওষুধও খাই। তুই দেন টিয়া দিছ, হিগুন দি ওষুধ কিনছি। ও তোর ভাই বোন হিগুনের কথা নিকস আছে, হিগুন ভালো আছে।
রানান্নার বালার খবর।
এ মোবাইল কান লসাই আমরা কথা কই।
হ্যালো, আপনারা কইছি না 10,000 টিয়া হারাইতে, আপনি 2,000 টিয়া হারাইছেন কেলে? তাড়াতাড়ি টিয়া হারান, না আপনার লাগে কোনো সম্পর্ক নাই আর। এই ভাইয়া ধর তুই কথা কর।
হ্যালো, কি সমস্যা? এবার গাই দেখাইছি না আন্নের আইফোনের টি হাঁটাইতেন, সামান্য আইফোন একখানে টি হাঁটাইতেন, আর না না আর কি এর ভাই না হাঁটাইলে আন্নার লগে কোনো কথা নাই। এ ধর তুই কথা ক।
হ্যালো ভাইয়া, আনের কইছি না এই দান লাই বাইক একখানে টিয়া হাঁটাইতেন, আর বন্ধু বাইক গুনে বাইক চালায় ধরি আই গুনের সামনে বাইক লই না যাইতে পারি তো আর মান সম্মান থাইনি। আপনি কি এর বিদেশ করেন যদি বাইক একখানে টিয়া না দিতে পারেন? এই ধরেন মা আনের হলা কথা কন, এ তোরা বাইক গুনায়।
তুই বিদেশে কেন মাছত হিগুনে এইটা জিজ্ঞেস করে না। তুই কি কাজ কেমনে চলস হিগুনে এইটা জিজ্ঞেস করে না। হিগুন আছে টিয়া লই।
মা, প্রবাস যে মা অনেক কষ্টের, এইটা কেউ বুঝে না মা। মালিকের কাম করতে করতে মা জীবনটা শেষ করিয়ে লাইতেছি রে মা। তারপরেও মা আর ভাই বোন রে কইয়েন আই গুণের আবদার পূরণ করিয়ম যেন হোক। ও মা, আপনি চিন্তা করিয়েন না মা।
মা তো চিন্তা না করলে চিন্তা চলি আইয়ে। আর বাবা কি আরে কি খাইছে, কি অবস্থায় আছে? হ্যালো বাবা, হ্যালো।
ليش هذا ما في شغل؟
আচ্ছা ঠিক আছে আম্মা, হরে কথা কই মানের লগে, ওই আর বন্ধুরা ডাকতেছে, হিগুন ওই খানা লই রেডি করে রাখছে। ঠিক আছে আম্মা, রাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা রাই। হে আল্লাহ, তোর কাছে আমি একখান আবদার করি, আর হলো দূর প্রবাসে তাই কি খায় না খায় আই কিচ্ছু দেয় নে, আর হলো যেন ভালো তাই আই তোর কাছে এইটাই কামনা করি।
প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বেশি বেশি করে শেয়ার করেন, অপরকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে।